নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিকের চাটনি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি ছোট সাইজের জালি পেঁপে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। বীজ নেই, এটা একদমই জালি। এরকম আমি পাতলা পাতলা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলু চিপসের মতো করে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আঁচটা আমি মাঝামাঝি রেখেছি। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। কালার কতটা স্বচ্ছ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারা যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর 1 কাপ জল। চিনি যেই কাপে নেবে তার থেকে জলটা ডবল দেবে। শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। আমি পেঁপেটা দেখাচ্ছি কতটা সেদ্ধ করতে হবে। ঠিক হাত দিয়ে দেখে নিতে হবে যে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। 90% আমি সেদ্ধ করে নিয়েছি। শিরাটা ফুটতে শুরু করেছে। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার শিরার মধ্যে ঢাকা দিয়ে হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। শিরাটা এতে করে ভিতরে ঢুকে যাবে, শিরাটা ঘন হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে। আর দিয়ে দিলাম লবণ। একদম খুব সহজে অল্প উপকরণেই বানানো হয়ে যায় এই পেঁপের প্লাস্টিকের চাটনি, কোনো ঝামেলা ছাড়াই খেতেও দুর্দান্ত লাগে। আর নিয়েছি কাজু আর কিশমিশ।
এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেব। 3 মিনিট পর আমি চলে এসেছি। পেঁপেগুলো ভালোভাবে সেরাটা ভেতরে চলে গেছে, পেঁপেগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। ওপর থেকে যে মনে হচ্ছে গোটা ভাবটা সেটা আর লাগবে না। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পাতিলেবুর রস। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।